তোমরা হয়তো আমার মুখ দেখে বুঝতেই পারছো খুব ক্লান্তি ভাব লাগছিল। আসলে এটা হচ্ছে ভাইফোঁটার সময়কার অর্ডার, আর তোমরা দেখেই নিয়েছো আগে ভাইফোঁটাতে আমি কতগুলো কেক ডেলিভারি দিয়েছি, তার জন্যই কিন্তু আর ভালো লাগছিল না। কিন্তু ওই যে কাজ তো করতেই হবে, তাই আবারও বসে পড়লাম কাজে আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আর এটা কিন্তু আমি ক্রাম কোটিংয়ের জন্য কিন্তু লেয়ারগুলো কেটে নিচ্ছিলাম। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই আমি মালেশ কোম্পানির ক্রাশ ইউজ করি, আর সেটাই কিন্তু এখন দিয়ে দিচ্ছিলাম। আর এটা কিন্তু আমি ছোট নিয়েছিলাম, বড়টা পাইনি, কিন্তু দুদিনের মধ্যে আমার শেষ হয়ে গেছিলো, আমার আবার বড়টা কিনে আনতে হয়েছিল। দেখো এবার ভর্তি ভর্তি চকোচিপস দিয়ে দিলাম। আর কিন্তু ওই যে আমার কেকে চকোচিপস থাকবে না সেটা কি হয়? তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার ক্রাম কোটিংটা কিন্তু অনেকটা ডান হয়ে গেছে। কিছুক্ষণ পর কিন্তু এটা ফ্রিজে স্টোর করে দেবো। আর জানো তো সেদিনকার কিন্তু আমার কাছে একটা পার্সেল চলে এসেছিলো, সেটাও তোমাদের সাথে দেখাবো আমার কাছে কী পার্সেল এসেছিলো। তার জন্য কিন্তু ভিডিওটাও ধৈর্য সহকারে দেখতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু ওপরে কিন্তু হালকা হালকা ক্রিম দিয়ে নিয়েছিলাম যাতে আমি ফ্রিজে স্টোর করতে পারি ভালো, আর ফাইনাল ডেকোরেশনটা যেন সুন্দর হয় এর জন্য। ওই যে তোমাদেরকে বলেছিলাম একটা পার্সেল এসেছিলো, সেটাই তোমাদের সাথে চলো এখন শেয়ার করি। মনিকা হান্ড্রেড পারসেন্ট ঘি থেকে কিন্তু এটা আমাকে পাঠানো হয়েছিল, খাঁটি চাই তবে নেবো এটাই, সত্যি কিন্তু খাঁটি, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছ ঘিয়ের কালারটা কিন্তু অসাধারণ। আর যারা ভাবছো তোমরা ব্যবসা করবে কিংবা তোমরা ঘি খেতে খুব পছন্দ করো, প্রত্যেকটা তরকারিতে তোমাদের ঘি মাস্ট, তারা কিন্তু নিতে পারো। আর এটা তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে মিশোতে। আমি তোমাদেরকে কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে কিন্তু অর্ডার করতে পারো। আর যারা মনে করছো তোমরা অনলাইনে অর্ডার করবে না, তাদের কিন্তু আমি একটা নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে যোগাযোগ করতে পারো। যারা ব্যবসার জন্য নেবে সবথেকে কিন্তু গুরুত্বপূর্ণ সুযোগ তোমাদের কাছে। খাবারের স্বাদকে কিন্তু বাড়িয়ে তুলছে এই মনিকা ঘি। আর সত্যি বলতে আমিও তাই ট্রাই করার জন্য সেদিন বিরিয়ানি বানিয়ে নিয়েছিলাম, আর তার মধ্যে কিন্তু দিয়ে দিয়েছিলাম যে কতটা টেস্টফুল হয় এর জন্য। আর জানি বিরিয়ানি কিন্তু আমাদের সবারই অনেক প্রিয় পছন্দের, আমার তো খুব পছন্দের, তাই আমি এটা বিরিয়ানির মধ্যেই ট্রাই করেছিলাম আর সেই রিভিউটাই তোমাদের সাথে দেবো। ওই যে কাজ করার মধ্যে মধ্যে বিরিয়ানিটা পেয়ে কিন্তু মুখে হাসি ফুটে গেছে। আর দেখো তোমাদেরকে চিকেনের পিসটা দেখালাম, এবার কিন্তু আমি খেয়ে বলবো ঠিক কেমন লাগলো। সত্যি বলতে আমার কিন্তু অসাধারণ লেগেছে। তোমরা যারা মনে করছো তোমরাও কিন্তু ট্রাই করতে পারো, খুব ভালো লাগবে। এখনকার নর্মাল ঘিতে কিন্তু আমরা সেই স্বাদটা পাই না আগের মতন, কারণ অনেক কেমিক্যাল দেওয়া থাকে এবং আমাদেরকে ফ্যাটি করে তোলে। আর এই ঘিটা নিলে কিন্তু আমাদের শরীরের ফ্যাট বাড়বে না, আর পিওর যেই গাওয়া ঘি সেই কিন্তু গন্ধটা কিন্তু আমাদের কাছে চলে আসবে। আর সত্যি বলতে বিরিয়ানির টেস্টটা কিন্তু অসাধারণ ছিল। Thank you Monika hundred percent pure ঘি, খাঁটি চাই তবে নেব এটাই। আমি কিন্তু খুবই ভালো লেগেছে আমার, আর আমি এর জন্য অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি মনিকা কোম্পানিকে। তো তোমাদের কেমন লাগলো জানিও, আর যোগাযোগের জন্য কিন্তু নাম্বারটা তোমাদের কাছে রইল।